শিয়াখালা শ্রীপতিপুরে উদ্বোধন হলো শানদার রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটি রয়েছে শিয়াখালা চেকপোস্টের পাশে। উদ্বোধনে উপস্থিত ছিলেন পীরজাদা সৈয়দ নাজিম উদ্দিন হুসাইনি, নবাবিয়া মিশনের কর্ণধার শেখ শাহিদ আকবর। এই রেস্টুরেন্টে পাওয়া যাচ্ছে ইন্ডিয়ান খাবার, পাশাপাশি রয়েছে রোল থেকে শুরু করে মুঘল আইটেম সমস্ত কিছুই। এই রেস্টুরেন্টের বিশেষত্ব হলো এখানে অ্যালকোহল মুক্ত খাবার পাওয়া যায়। সাধারণত মেইন রোডের পাশে বিভিন্ন ধাবায় অন্যান্য খাবারের সাথে অ্যালকোহল বা মদ জাতীয় খাবার থেকে থাকে, তবে এই রেস্টুরেন্ট এই সমস্ত কিছু বর্জন করে ভারতীয় খাবার যেমন রুমালি রুটি, ফ্লেম তাওয়া রুটি, ভেজ ফ্রাইড রাইস ইত্যাদি। ব্রেকফাস্টের ও টিফিন জাতীয় বিভিন্ন আইটেম থাকছে। পাশাপাশি থাকছে মুঘল আইটেম যেমন বিরিয়ানি, কাবাব, চিকেন কাবাব, মাটন কাবাব, চিকেন মালাই কাবাব সহ রয়েছে রোস্টেড এবং টিক্কার বিভিন্ন আইটেম। শিয়াখালা চেকপোস্টের পাশেই এই শানদার রেস্টুরেন্ট। এই এলাকায় এই ধরনের রেস্টুরেন্ট পাওয়া খুবই দুষ্কর, কারণ এই রেস্টুরেন্ট কাস্টমারদের সমস্ত চাহিদা মেটাবে। বিশেষ করে একই রেস্টুরেন্টের মধ্যেই ইন্ডিয়ান খাবার, মুঘল আইটেমও পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। এই রেস্টুরেন্টে আর কি কি থাকছে, তার প্রাইস কি, তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। শানদার family restaurant, contact number call nine six three five two six seven zero nine two অথবা six three seven five seven seven six six two nine. আমাদের ঠিকানা শিয়াখালা, শানদার ফ্যামিলি রেস্টুরেন্ট।
আজকে শানদার ফ্যামিলি রেস্টুরেন্ট শুভ উদ্বোধন হলো শিয়াখালায়, আমাদের চেকপোস্টের পাশেই। আজকে এই উদ্বোধনের দিনে প্রথম এলাম আমরা অতিথি হিসাবে। অনেকেই আজকে এসেছেন, নাজিমুদ্দিন সাহেব আমার ভাই ওনার আছেন, মালিক আছেন এই রেস্টুরেন্ট। সত্যি দিন দিন অনেক রেস্টুরেন্ট হচ্ছে, নতুন করে উদ্বোধন হচ্ছে বিভিন্ন জায়গায়। আজকে আমরা কয়েকটা কোয়ালিটি খেলাম, সত্যি সত্যি কোয়ালিটিগুলো খুব ভালো। আগামীতে এই ধরনের কোয়ালিটি যদি মেনটেন করা হয় এবং বহু মানুষ আপনাদের মধ্য দিয়ে, আপনাদের যারা দর্শক আছে বা বিভিন্ন যারা দেখবেন, তেনারা যদি ফ্যামিলি নিয়ে আসেন, সত্যি একটা উপযুক্ত জায়গা। এখানে লোকেশন খুব ভালো, আমাকেই তো ভালো লাগছে। আমি সপ্তাহে দুদিন এই রাস্তার উপর দিয়ে তো আপ ডাউন করি, তো যাতায়াতের পথে সকলেই আসতে পারবেন বা আশেপাশে যারা আছেন দর্শক শ্রোতা যারা আছেন, বা সত্যি আজকে কোয়ালিটি যেগুলো খেলাম দেখলাম খুবই ভালো লেগেছে। কোয়ালিটিটা ঠিকঠাক মেনটেন করা করে যেতে পারলে শানদার রেস্টুরেন্ট এর শ্রীবৃদ্ধি কামনা করি। ফ্যামিলি রেস্টুরেন্ট, আমরা ফ্যামিলি নিয়েও আসতে পারবেন। বিশেষ করে যেই এরিয়ার মধ্যে এটা রয়েছে, একদম সুন্দর একটা পরিবেশ আছে এখানে, আপনার ফ্যামিলি নিয়ে আসার মতো উপযুক্ত জায়গা। ভাই বলছিলেন আজকে তো ওপেনিং হলো, আরও একটু নতুন সুন্দর আরও ব্যবস্থা করে দেবেন। আমরা এর শ্রীবৃদ্ধি কামনা করি। আগামীতে আবার আসবো এই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে যাব।
খুবই ভালো লাগছে আজকে এই যে শানদার রেস্টুরেন্ট নতুন করেছে, ফ্যামিলি রেস্টুরেন্ট।
সর্বপ্রথম আমাদের সৌরভ ভাইকে আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা জানাই যে ভাই যে একটা ফ্যামিলি রেস্টুরেন্ট করেছে শিয়াখালায়। আজকে উনি কিছু আইটেম বানিয়েছে, খেলাম। আমাদের নওয়াবিয়া মিশনের ভাইজান, হ্যাঁ, দুজনে একসাথেই এখানে নাস্তা করলাম। তো যাই হোক, সকলের কাছে অনুরোধ করি, এটা ফ্যামিলি রেস্টুরেন্ট, বিশেষ করে এই শিয়াখালার আশপাশে যত গ্রাম আছে, বিশেষ করে মেয়েরা, মহিলারা এবং পর্দা যাদের আছে, তারা চায় একটু ফ্যামিলি রেস্টুরেন্ট হলে একটুখানি একসাথে মেয়েরা, অনেক অনেক মুসলিম মহিলা আছে, পর্দানিশীন আছে, তারা একটু যেতে চায় একটু পর্দার মধ্যে। তো আমাদের সৌরভ ভাই বলেছেন, আমার খুব পরিচিত ভাই, খুবই পরিচিত, তো আমার খুব কাছের মানুষ, বারবার ফোন করে যে ভাইজান আসতেই হবে, আসতেই হবে।
দোয়া থাক।
তো যাই হোক, আমি দোয়া চাই আল্লাহ যেন ভাইয়ের মনের আশা কামনা পূরণ করে। এবং তো যাই হোক, তো আমি সকলের কাছে অনুরোধ করব এই রেস্টুরেন্টে আসার জন্যে। এরম রেস্টুরেন্ট তো বিভিন্ন শিয়াখালায় বিভিন্ন জায়গায় হয়েছে এবং এই রোডে বিভিন্ন রাস্তাতেও পড়ে। তো এখানে সবচেয়ে বড় জিনিস, রেস্টুরেন্টের ভেতরে অ্যালকোহল থাকে, তো এখানে পরিচ্ছন্ন বলতে হালালদের দিকে লক্ষ্য করে ভালোভাবে তারা পরিষেবা দেবে। আমার সৌরভ ভাই আমার সঙ্গে কথা বলেছেন যে আমি পরিষেবাটা ভালোভাবে দেবো, মানুষের কাছে ভালো, আরও ভালো সুন্দরভাবে মানে পরিষেবা তৈরি করবো বা পরিষেবা পৌঁছাবো মানুষের কাছে। তো যাই হোক, আমি দোয়া চাই আল্লাহ তাআলা যেন সৌরভ ভাইকে এরম ধরনের রেস্টুরেন্ট আরও বড় করার তকদির বা নসিবে করে, আল্লাহ যেন আরও বড় করে, তারাক্কি করে সামনে, এবং আমরা সকলে আসব এখানে এবং আরও আশপাশে যারা আছে সকলকে অনুরোধ করব আপনারা এই রেস্টুরেন্টে আসুন।
আমি ভাইজান, আসসালামু আলাইকুম। আমি ভাইজানদেরকে খুবই ভালোবাসি, তো এই উদ্দেশ্যে আমি ভাইজানদেরকে আসার লেগে অনুরোধ করেছিলাম, এসে আমি দেখে খুব খুশি এই জিনিসটা। তো আশা করি আগামী দিন আরও এখানে আসবে, আমি ভালোভাবে আরও সেবা দিতে পারবো সব কিছু। আর যে যে কোনো যেহেতু আমরা পরিবেশে এখানে সব কিছু নিয়ে মেনটেন করে চলতে পারি, যেন এই খুশিটা সবার কাছে রাখতে পারি যেন।
খুব ভালো লাগছে। আ
আর এই আপনার এমনি আগে কোথায় কোথায় রেস্টুরেন্টে খেতে যেতেন বাইরে?
উম, মানে এখানে ডানকুনি, ফুরফুরা এইসব জায়গায় যেতাম, কিন্তু এটা ফ্যামিলি রেস্টুরেন্ট, এখানে অনেক ভালো ভালো জিনিসও পাওয়া যাবে।
হুম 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 হুম।
আর আমি অনেক এক্সাইটেড আছি যে হ্যাঁ।
সেই জন্যই আসা হয়েছে একদম ফুরফুরে।
এখানে ছাব্বিশ রোড, এখানে নির্ভয়ে আসুন। এখানে কোনো অ্যালকোহলের কোনো সিস্টেম মানে আমাদের এখানে বিরিয়ানি লিবার জন্য সামান্য হচ্ছে আমাদের এখানে ফুরফুরা শরীফে যেতে হতো। আমাদের এখানে মানে একটা কাছে রেস্টুরেন্ট খুলেছে, খুবই এটা মানে ভালো কথা এটা। তো এখানে আসুন, এখানে নি- ভালো পার্কিংও আছে, এখানে মানে অনেক সবাই খেতেও আসছে, ডিসকাউন্টও পেয়ে যাবে। ওইখানে অনেক কিছু মানে ফ্যাসিলিটি হচ্ছে অ্যাভেলেবেল আছে এখানে।
ফ্যামিলি রেস্টুরেন্ট
ফ্যামিলি শানদার রেস্টুরেন্ট, ওইখানে নামটা দেখতে দিন একবার।
তো ভালো, মানে সব কিছুই ঠিক আছে, খাওয়া দাওয়া ঠিক আছে, মানে ডিসকাউন্টটা আমাদের এখানে অনেক ভালো লেগেছে, এটা সব জায়গায় নেই, ডিসকাউন্টটাই অনেক ভালো। আপনার আমার বাড়ি বাসোবাটি, বাসোবাটি বাড়ি, আমার নাম আশিক।
এই রাস্তা থেকে দেখেই এলাম, ভালোই লাগলো। ইনশাল্লাহ চলবে, অসুবিধা নাই।
এখানে অ্যালকোহল কোনো জাতীয় কোনো জিনিস পাওয়া যায় না। এখানে ফ্যামিলি রেস্টুরেন্ট, বিন্দাস ফ্যামিলি নিয়ে আসা যাবে এখানে। খুব ভালো রেস্টুরেন্ট এবং নিশ্চিন্তে নিশ্চিন্তায় আসা যাবে এখানে।
ফ্যামিলি শানদার রেস্টুরেন্ট, নি ভরসায় আসতে পারবেন। এখানে কোনো অ্যালকোহল পাওয়া যায় না, ফ্যামিলি নিয়ে নি ভরসায় এসে খাওয়া দাওয়া করতে পারবেন। আর এই শিয়াখালা বাজার শিবতী শিবতীপুর তো হাইওয়ে রোড, মানে ছাব্বিশ রোড, তাই তো? ছাব্বিশ রোডের সামনে আহ, শিবা নার্সিং হোমের পরে, ঠিক আছে? নি ভরসায় আসতে পারবেন, কোনো নিশ্চিন্তে থাকবেন যে কোনো অসুবিধা হবে না, চিপ রেটে দেওয়া হবে সব কিছু। ধন্যবাদ।
আমি আমি জিজ্ঞেস করবো।
ওদিকে তাকিয়ে বলো। হ্যাঁ, যায় বলছি রেস্টুরেন্ট আচ্ছা।
খুব ভালো লাগছে এখানে। হ্যাঁ, শানদার রেস্টুরেন্ট খুলেছে, আজকে উদ্ঘাটন হলো। হ্যাঁ, আমাদেরকে অনেক দূরে দূরে যেতে লাগতো, তো নজদিক হয়েছে শিয়াখালা চেকপোস্টে, সবাই আসবেন।
আচ্ছা, হুম। আপনারা এমনি কোথায় যেতেন খেতে?
ফুরফুরা, হ্যাঁ, এদিকে চণ্ডীতলা, ডানকুনি, এদিকে আপনার সিঙ্গুর, হ্যাঁ, দূরে দূরে যেতে লাগতো, কাছে হয়েছে, খুব ভালো লাগছে।
আচ্ছা,
হ্যাঁ, মেনু দেখলাম, খুব সুন্দর সুন্দর জিনিস মানে এখানে পাওয়া যাবে।
আচ্ছা, দামটা কেমন দেখছেন?
সবাই আসবেন। আজকে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে।
দাম কেমন দেখছেন? আচ্ছা,
হ্যাঁ, দামও খুব দেখলাম কম। হ্যাঁ, শানদার রেস্টুরেন্টে খুব সুন্দর, মানে এসে আপনারা খেয়ে যাবেন, সবাই আসবেন, ভালো লাগবে আপনাদেরকে।
কি নাম তোমার?
শরীফুল মল্লিক।
কেমন লাগছে রেস্টুরেন্ট?
এখানে খুব ভালো লাগছে এসে।
আচ্ছা,
আর আমরা তো সাধারণত গ্রামে আছি, এরকম রেস্টুরেন্ট কোথাও দেখিনি, আমি সাধ্যের মধ্যেই শুনছি, এসে আরো ভালো লাগছে।
হুম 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 হুম। একদম পুরো ফ্যামিলি পরিবারকে নিয়ে?
হ্যাঁ, আমার হাজব্যান্ড আমাকে নিয়ে এসেছে এখানে।
আচ্ছা, মানে পরিবারকে নিয়ে খাওয়ার মতো একটা রেস্টুরেন্ট।
এটা আমার ছেলে। হ্যাঁ হ্যাঁ, খাবার মতোই।
থাকে না কোনো সমস্যা থাকে এখানে, ওরকম কোনো সমস্যা থাকে না। আর এমনিতে ফ্যামিলি রেস্টুরেন্ট, ফ্যামিলি নিয়ে আসার খুব সুবিধা এবং ভালো, সব জিনিসটাই ভালো। খাওয়া দাওয়া সার্ভ করা থেকে এ থেকে সব কিছুই ভালো। এমনিতে মালিকের ব্যবহার আছে সব ভালো, খাওয়া দাওয়ানো খুব ভালো।
বলছি কি কারণে এই রেস্টুরেন্টটা করলেন?
এখানে আমার একটা স্বপ্ন ছিল অনেকদিন ছোট করে রেস্টুরেন্ট করা একটা। সবাই দূরে দূরে খেতে যেতে হয়, সবাই অনেক অসুবিধা হয়।
আচ্ছা,
এখানে আশপাশে সেরকম রেস্টুরেন্ট খাবার নাই, আছে ধাবা টাইপের লাইন হোটেল।
হুম।
তো আমি চাইলাম একটা ফ্যামিলি রেস্টুরেন্ট হোক এখানে কাছে, তো এই উদ্দেশ্যে একটা নিয়ে সবাইকে নিয়ে খোলা।
কি কি পাওয়া যাবে এখানে?
এখানে সব রকম ভেজ নন ভেজ দুটোই পাওয়া যাবে।
আচ্ছা
ফাস্ট ফুডের মধ্যে চিকেন বার্গার, স্যান্ডউইচ, চিকেন আছে, চিকেন রোল আছে, অনেক ধরনের নিত্য নতুন আইটেম আছে।
আচ্ছা, মানে চাইনিজ, ইন্ডিয়ান
চাইনিজ ইন্ডিয়ান দুটো দু রকমই আছে, সব রকম পাবেন। তন্দুর রুটি, কাবাব, যেটা চাইবেন সবই পাবেন।
সবই।
ফিশ ফ্রাই, ফিশ কাটলেট সব রকম পাবেন, মানে যেটা চাইবেন সেটাই পাবেন।
আর দাম
যথেষ্ট দাম রিজনেবল থাকবে, সব কিছু সাধ্যের মধ্যে থাকবে, আর সুন্দর যেটা সবাই দোকানে এসে দেখবেন।
সাধ্যের মধ্যে থাকবে। আরে এই রাস্তা ধারে তো অনেক দোকান দেখেছি, তাদের সঙ্গে সব অ্যালকোহল বিক্রি করেছে, আপনার এখানে কি?
না না, অ্যালকোহল থেকে বহুত দূরে থাকবেন। এখানে ফ্যামিলি আসবেন, থাকবেন, খাওয়া দাওয়া করবেন, এসে দেখবেন।
আচ্ছা আচ্ছা, মানে আপনার এখানে ওইসব অ্যালকোহল ফ্যালকোহল কিছু পাওয়া যাবে না?
না, অ্যালকোহল অ্যালকোহল চলবে না এখানে, অ্যালকোহল থাকবে না। ফ্যামিলি আরামের সাথে আসবেন, খাবেন, আলাদা সব ব্যবস্থা আছে সব রকম।
আচ্ছা আচ্ছা, বসে খাওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ, বসে খাওয়ার ব্যবস্থা আছে, সব কিছু সুবিধা আছে।
আর কেউ যদি এমনি হোম ডেলিভারি নিয়ে যায়?
হোম ডেলিভারি চাই, হোম ডেলিভারি হয়ে যাবে।
আচ্ছা,
হ্যাঁ, তো এই তো হোম ডেলিভারি সব কিছু তৈরি করেছি আমি, তো কিছুদিনের মধ্যে আমি করে দেবো, হোম ডেলিভারি দিয়ে দেবো।
এটা কোন জায়গা?
এটা শিয়াখালা শিবদীপুর চেকপোস্টের সামনে।
আপনার নাম?
আমার নাম সোহরাব মল্লিক।
ঠিক আছে।